আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিশ্চয় নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে আমরা কীভাবে মাছ মারি, ঠিক আছে? তো আমি গ্রামের বাড়িতে আসছি। এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এই যে আমরা এখন এখানে মাছ মারবো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গ্রামের বিল, বিল না পুকুর সেটা বলা, যে কোনো একটা হলে হবে, ঠিক আছে? তো আমরা এখন ওই যে ওখানে জাল নিয়ে যাচ্ছি ইমরান, ওখানে আমরা ওখান থেকে মাছ মারবো। চলুন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। এই ইমরান, কি অবস্থা? তো বন্ধুরা এখন ইমরান পানিতে নেমে গেল, ঠিক আছে? এই যে এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? ইমরান নেমে গেল পানিতে। তো এখন আমরা এই যে জালটা দিয়ে মাছ ধরবো, ঠিক আছে? এই দেখেন বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে জাল, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা জাল অবশ্য ফেলা হয়েছে একটু আগে, ঠিক আছে? ইমরান দেখতেছে মাছ ধরছে কি ধরছে না। ইমরান কি অবস্থা, মাছ পড়ছে? দেখি, দেখাও দেখাও, দিয়ে একটা দেখাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছনে দেখতে পাচ্ছেন এখানে অনেকে জাল ফেলেছে, ঠিক আছে? এই যে একটা জাল দেখা যাচ্ছে, এই যে। তো বন্ধুরা দেখেন ইমরান একটা মাছ ধরছে, দেখি মাছটা তো ইমরান, কি মাছ এটা? ও ঠিক আছে, আসো এবার আসো। তো বন্ধুরা আপনারা দেখাচ্ছি সেটা হচ্ছে ইমরান এখন এখানে দেখবে কি মাছ উঠছে কি উঠছে না। এটা হচ্ছে চায়না জাল, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা কত বড় একটা লম্বা জাল, ঠিক আছে? এটা হচ্ছে চায়না জাল। এর মাঝখান দিয়ে লোহার রড দেওয়া হয়েছে, স্প্রিং দেওয়া আছে এখানে, ঠিক আছে? এই যে ইমরান দেখতেছে। ইমরান কি অবস্থা, মাছ উঠছে? এই যে তো গ্রামে এভাবে মাছ ধরা হয়, ঠিক আছে? আমরা আসছি একটু আগে। এটা অবশ্য জালটা অনেক আগে ফেলানো হয়েছে, এখন ইমরান চেক দিচ্ছে কি কি মাছ উঠছে না উঠছে।
অনেক মাছ।
ঠিক আছে। তো বন্ধুরা এভাবে আর কি আমরা গ্রামে মাছ ধরি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে পর্যন্তই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, ঠিক আছে। আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করে দিবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।